হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। ক্লাস টু এর গণিত আমরা যে তোমাদের পৃষ্ঠা তেত্রিশে ছয় সাত আট এই তিনটা অঙ্ক বাকি ছিল, এই তিনটা আজকে আমরা করাই দিব। তাহলে দেখো প্রথমে ছয় নম্বর, মাহিরের তেইশটি গল্পের বই আছে, অপূর্বের সতেরোটি গল্পের বই আছে। মাহিরের থেকে অপূর্বের কয়টি বই বেশি বা কম আছে? আগে আমাদের প্রশ্নটা বুঝতে হবে। মাহিরের তেইশটি গল্পের বই আছে, কার? মাহিরের। অপূর্বের কয়টা? সতেরোটি গল্পের বই আছে। তাহলে কার বেশি আছে? অবশ্যই মাহিরের, কেননা মাহিরের তেইশটা আর অপূর্বের কয়টা? সতেরোটি। এখন প্রশ্ন বলেছে যে মাহিরের থেকে অপূর্বের কয়টি বেশি বা কম আছে। তাহলে অপূর্বের কম আছে না? অপূর্বের সতেরোটি, তাহলে অপূর্বের তোর কম আছে না বেশি আছে? অবশ্যই অপূর্বের কি আছে? কম আছে। তাহলে আমরা লিখবো মাহিরের গল্পের বই আছে, মাহিরের মাহিরের গল্পের বই আছে, মাহিরের গল্পের বই আছে তেইশটি। মাহিরের গল্প বই আছে কয়টা? তেইশটা। তোমরা এখান থেকে লিখতে পারবা যে মাহিরের গল্পের বই আছে তেইশটি। এবং কার? অপূর্বের। তাহলে অপূর্বের গল্পের বই আছে, অপূর্বের অপূর্বের গল্পের বই আছে, আমরা ডট ডট দিব যেহেতু লেখা একই রকম, কয়টা? সতেরোটি। এখন অপূর্বের কি কম আছে না বেশি আছে? অবশ্যই মাহিরের থেকে অপূর্বের কি কম আছে। তাহলে আমরা বিয়োগ করে বের করবো কয়টা কম আছে। দেখো টি বিয়োগ করো, সাত আছে, এখন তেরোকে তিনকে কত ধরতে হবে? মনে মনে তেরো ধরতে হবে। তাহলে সাত আছে তেরো হবে, আট নয় দশ এগারো বারো তেরো, কয় কর হয়েছে? ছয় কর। তাহলে আমরা এখানে সাত নিচে বসাবো ছয়, হাত আছে এক, এক একে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই যেহেতু আর কোনো সংখ্যা এখানে নেই। তাহলে আমরা লিখবো অপূর্বের বই কম আছে, অপূর্বের বই কম আছে ছয়টি, অপূর্বের বই কম আছে ছয়টি। এখন তোমরা লিখতে পারো যে অতএব, এখান থেকে লিখবা মাহিরের থেকে অপূর্বের, মাহিরের থেকে, তাহলে অঙ্কটা সুন্দর দেখা যাবে দেখতে, মাহিরের থেকে অপূর্বের, মাহিরের থেকে অপূর্বের ছয়টি বই কম আছে, ছয়টি বই, ছয়টি বই কম আছে। উত্তর লিখবা, উত্তর ছয়টি। উত্তর ছয়টি। তোমরা আবার ফলো করো। দেখো আমি প্রথমে লিখলাম যে মায়ের গল্পের বই আছে তেইশটি, এখান থেকে লিখবে প্রথম লাইন থেকে। তারপরে অপূর্বের গল্পের বই আছে সতেরোটি। তাহলে এখন যেহেতু অপূর্বের কম আছে তাহলে কয়টি কম আছে আমরা বিয়োগ করে দেখাইছি, ছয়টি কম আছে, অতএব মায়ের থেকে অপূর্বের ছয়টি বই কম আছে, উত্তর ছয়টি। এখন পরেরটা দেখো, সাত নম্বরটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, যে মা ও মেয়ের বয়সের যোগফল সত্তর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। মা ও মেয়ের বয়সের যোগফল সত্তর, মেয়ের বয়স কত? বাইশ বছর, মায়ের বয়স কত? তাহলে এটা বিয়োগ করে বের করতে হবে। কেননা দেখো মা ও মেয়ের বয়সের যোগফল দেওয়া আছে সত্তর, মানে মা ও মেয়ের বয়স একসাথে সত্তর বছর, মেয়ের বয়স তো বাইশ বছর দেওয়া আছে। এখন সত্তর থেকে যদি আমরা বাইশ বিয়োগ করি তাহলে তো মায়ের বয়স পেয়ে যাব। তাহলে আমরা প্রথম লাইন লিখবো, এক একেবারে প্রথম লাইন, মা ও মেয়ের, মা ও মেয়ের বয়সের যোগফল, বয়সের মা ও মেয়ের বয়সের যোগফল, যোগ ফল সত্তর বছর লাগিয়ে দিবে এখানে, বইতে লাগায়নি তোমরা লাগিয়ে দিবে বছর, বছর। মেয়ের বয়স, মেয়ের বয়স বাইশ বছর, বাইশ বছর। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করো, দেখো আগে বছর লিখে নেই, দুই আছে দশ ধরতে হবে এখন এক শূন্যকে, দুই আছে দশ, দুই আছে দশ হবে আট হইলে কিভাবে দেখো, দুই পর থেকে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কয় কর হয়েছে? আট কর হয়েছে, হাতে আছে এক, দুই আর এক হচ্ছে তিন, তিন আছে সাত হবে চার পাঁচ ছয় সাত, কয় কর? চার কর, তাহলে এখানে হবে চার, তাহলে আটচল্লিশ বছর। আটচল্লিশ বছর কার? মায়ের বয়স। তাহলে আমরা লিখবো মায়ের বয়স, মায়ের বয়স আটচল্লিশ বছর। এটাও তোমরা অতএব দিয়ে লিখতে পারো যে মায়ের বয়স আটচল্লিশ বছর। আমি লিখিনি, আমি উত্তর লিখে দিই, উত্তর আটচল্লিশ বছর। এখন আমরা পরেরটা দেখবো, আট নম্বরটা। দেখো আট নম্বরটা, রুমুর থেকে জুমু আট বছরের বড়, জুমুর বয়স চব্বিশ বছর, রুমুর বয়স কত? তাহলে রুমুর থেকে জুমু আট বছরের বড়, প্রশ্ন বুঝতে হবে, জুমুর বয়স চব্বিশ বছর, রুমুর বয়স কত? তাহলে দেখো এটা আমাদের বিয়োগ করে বের করতে হবে, রুমুর থেকে জুমু আট বছরের বড়, জুমুর বয়স চব্বিশ বছর, রুমুর বয়স কত? তাহলে আমরা যেহেতু বিয়োগ করতে হবে তাহলে চব্বিশ প্রথমে লিখতে হবে, মানে জুমুর বয়স আমরা প্রথমে লিখবো যে জুমুর বয়স, চব্বিশ বছর। এই চব্বিশ আগে লেখার কারণ হচ্ছে আমাদের এখানে চব্বিশ বড়, যেহেতু বিয়োগ করবো তাই এটা আগে লিখতে হবে, যোগ করতে হলে আমাদের এটা পরে লিখলে হতো। এখন লিখবো রুমু থেকে জুমু বড়, রুমু থেকে জুমু বড় কয় বছরের? আট বছর। আট বছর লিখছি। হ্যাঁ, এখন বিয়োগ করো, তাই দেখো আট আছে চোদ্দ হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ছয়, আর এখানে আট আছে এক, এক আছে দুই হবে, এক হইলে তাই ষোলো বছরের বড়, বড় না সরি, এটা হচ্ছে রুমুর বয়স। কার বয়স? রুমুর বয়স। তাহলে আমরা লিখবো যে রুমুর বয়স ষোলো বছর, উত্তর ষোলো বছর। আবার লক্ষ্য করো এখানে রুমুর থেকে জুমু আট বছরের বড়, ঝুমুর বয়স চব্বিশ বছর, রুমুর বয়স কত? তাহলে ঝুমুর বয়স চব্বিশ বছর, রুমু থেকে ঝুমু বড় আট বছর। আমাদের চব্বিশ আগে লেখার কারণ হচ্ছে এখানে বিয়োগ করতে হবে, তাই চব্বিশ আগে লিখতে হবে। তাহলে রুমুর বয়স বিয়োগ করে আমরা ষোলো বছর পেয়েছি, উত্তর ষোলো বছর। তো আশা করি তোমরা এই অঙ্ক তিনটা খুব সহজে বুঝতে পেরেছো। এই অঙ্ক তিনটা করার মাধ্যমে আমাদের এই অঙ্ক এই অধ্যায়ের অঙ্কগুলো শেষ করা হয়ে গেছে। আমরা পরবর্তীতে পরে অধ্যায়ের অঙ্কগুলো করব। তো সবাই আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সবাই অন করে রাখো।